আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে সকালের শুভেচ্ছা, খুব গরমের শুভেচ্ছা জানাই। আর এটা হচ্ছে আমাদের জানলা দিয়ে বাইরে দেখা যায়, সব গাছ কেটে ফেলতেছে। আর হচ্ছে বাইরে থেকে এসে আমি রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে একটু হালকা পাতলা নাস্তা করছি। এটা হচ্ছে চাল ভাজা। চাল ভাজা আমার খুবই পছন্দ। আমি একটু চাল ভাজা খেয়ে এক গ্লাস পানি খেলাম, খেয়ে তারপর হচ্ছে একটু চা খেয়ে নিলাম। আর আমি হচ্ছে হৃদয় খানের গান দেখতেছি, শুনতেছি আর চা খাচ্ছি। আর চা খাওয়া শেষ করে তারপর রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ভর্তা করবো, ওর জন্য সব রেডি করলাম। মাছ ফ্রাই করব, মাছটা ঠিকঠাক করে ফ্রাই করে নিতেছি। রান্নার ফাঁকে ফাঁকে আমি আবার জানলা দিয়ে দেখতেছি যে লোকজন কি করতেছে। এরপরে কোটা বাছা শেষ করে আমি চচ্চড়ি রান্না করব, তার জন্য চচ্চড়ির সব কিছু রেডি করে নিছি। মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে মাখায় নিতেছি। মাখায় নিয়ে আমি আর এক পাশে চুলায় হচ্ছে মাছ ভাজি করতেছি। মাছটা ভাজি না করলে ভালো লাগে না। একে তো হচ্ছে বেগুনের তরকারি, তারপর হচ্ছে সামুদ্রিক মাছ, কেমন হইতে পারে চিন্তা করে দেখেন। তো যাই হোক, কিছু করার নেই, এখানে এরকমই খেতে হবে। আর আমি ভর্তা করবো, এর জন্য পেঁয়াজ, মরিচ, বোম্বাই মরিচ দিছি, আর রসুন দিয়ে ভালো করে ব্রাউন কালার করে নিছি। আর এখানে ভালো করে ভর্তা করে নিছি। ভর্তা করতে যাই আমার হাতের অবস্থা বারোটার জায়গায় তেরোটা বেজে গেছে। আর আমি দুই টুকরা মাছ ভাজি করে নিয়েছিলাম আমার পারিসার জন্য, আমার বড় মেয়ের জন্য। ও খুব ভাজা মাছ খুবই পছন্দ করে। এরপর আমি গোসল শেষ করে নামাজ শেষ করে তারপর খেতে বসছি। আর বাচ্চাদের জন্য রেডি করে রাখছি। ওর বাবা এখন আসে না, আমি একটু তাড়াতাড়ি খেয়ে ফেলছি। আর প্রচণ্ড ঝাল ছিল, পানি খাচ্ছিলাম। আর সবার কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।